আজকে আপনাদের কাছে একটা টেকনিকের কথা বলবো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখায় দেওয়া, নিজের দোয়া কবুল করার জন্য একটা বুদ্ধি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার দোয়াটা কিভাবে আল্লাহর কাছে কবুল করাবে এর জন্য আমি রসুল তোমাদেরকে একটা উপায় বলে দিলাম। রসুল বলছেন, দাওয়াতুল মারইল মুসলিম লিআখিহি বিযাহরিল গায়ব মুস্তাজাবাহ। রসুল বলছেন, তোমার দোয়া কবুল করানোর আল্লাহর কাছে একটা বুদ্ধি হচ্ছে, তুমি যখন উপস্থিত হয়ে দোয়া করছো, যেই ভাইয়েরা এখানে নেই, অনুপস্থিত, তাদের জন্য তুমি দোয়া করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, ইনদা রাসিহি মালাকুন মুওয়াক্কালুন। এই বান্দা যখন এরকম দোয়া করে, প্রত্যেক মানুষের কাছে একজন ফেরেশতা নির্ধারিত থাকে। ওই ফেরেশতার কাজ কি? কুল্লামা দাআ লি আখিহি বিখাইরিন, যখনই সে তার ভাইয়ের কল্যাণের জন্য কোনো দোয়া করে, ক্বালাল মালাকুল মুওয়াক্কালু বিহি আমিন ওয়া লাকা বিমিসলিন, সাথে সাথে ওই ফেরেশতা বলে আমিন, আল্লাহ যেন কবুল করে, আর তোমার জন্য এতগুলা দিয়ে দেওয়া হলো। নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার দোয়া যদি কবুল করতে চাও, তোমার ভাই যে উপস্থিত নাই তার জন্য কল্যাণ দোয়া করো। প্রত্যেকের কাছে একজন মালাকুন মুওয়াক্কাল, তার সাথে একজন ফেরেশতা নির্ধারিত থাকেন। যখন আপনি অপর ভাইয়ের জন্য দোয়া করেন, সে আমিন বলে, সাথে সাথে বলে তুমি যা যা দোয়া ওই ভাইয়ের জন্য করছো সবগুলা তোমার জন্যও নির্ধারিত হোক। সুবহানাল্লাহ। দোয়া কবুল। আমরা তো অপরের জন্য দোয়া করি না, হিংসায় মন জর্জরিত। অপরের জন্য দোয়া করব, তার জন্য ভালো চাবো, আমার মনের টেন্ডেন্সিতেই নাই। আরে আপনি দেওয়ারও মালিক না, কবুল করারও মালিক না, আপনি খালি একটু মুখটা আল্লাহ দিছে দোয়া করার মালিক, তাই আপনারা তো ফুটানি।